বাউল শব্দ গুগলে সার্চ দাও, লেখা হলো উন্মাদ পাগল। বাউল শব্দের অর্থ কি? উন্মাদ পাগল। তো ওই গোষ্ঠী বাউল রাখলো কেন জানি না, ওগো মাথা মাথা নষ্ট। বাউলেরা গান গায় যাই করুক, কোনো আফসোস বা কোনো চিল্লা চিল্লি আমাদের ছিল না। যখনই আমার আল্লাহর উপরে আক্রমণ আসছে, এখন আর দেরি করাটা এটা মোনাফেক ছাড়া কেউ পারে না। যুবক বাবারা, একটা ওয়াদা করাইতে চাই, করবানি? করবা? আমি এতক্ষণ বয়ান করছি, যতক্ষণ করব কোন বয়ানে আমি কোন দলের বয়ানের ব্যানারে বয়ান করি না। আমার সব বয়ানের মূল থিম আমার জীবনের মূল ইসলাম, আমার আল্লাহ, আমার রসুল, আমার কোরআন, আমার হাদিস। এটা ঠিক, সব ঠিক। কথা বুঝাইতে পারছি? আমি যা কিছু বুঝাইতে চাই মূলে কি? ইসলাম। আচ্ছা, বাবার সাথে সন্তানের তর্ক হয় না? তার মানে কি বাবারে কেউ অপমান করবে, ছেলে চুপ থাকবে? এই বাণী। বরং কেউ যদি অপমান করে, কলারটা ধরে বলবে, এই বেয়াদব। বাবার সাথে তর্ক করি ঠিক, কিন্তু অপমান করবি তোকে আমি ছেড়ে দিব না। ঠিক না? আপনাদের কাছে শুধু এই দাবি। যুবক বাবা, আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, দাড়ি রাখেন না, পর্দা করেন না, আপনাকে বুঝাবো, কিন্তু ওয়াদা হলো ইসলাম আপনার জীবনের মূল। আপনি নামাজ না পড়লেও, রোজা না রাখলেও অন্তত ইসলামকে, রোজা, কোরআন, হাদিসকে খাটো করতে, অপমান করতে দিবেন না। এই এতটুকু কথা। যদি কেউ ইসলাম নিয়া, কোরআন নিয়া, হাদিস নিয়া, আল্লাহ নিয়া, রসুল নিয়া উল্টা কথা বলে, জাগাত কলারটা ধরে বলবেন, এই রাধুনির বাচ্চা। গালিটা কি দিবেন? রাধুনির বাচ্চা। এটা গালি না, এটা প্রশংসা। কির বাচ্চা? রাধুনির বাচ্চা। রাধুনি সবার মাই তো রাধুনি। রান্না করে না মা, আমরা সেই মায়ের সন্তান, রাধুনির বাচ্চা বলবেন। আর কঠিন কিছু বলার দরকার নেই। ওর কলারটা ধরলেই তো আজরাইল কাছাকাছি, ধরে বলবেন, এই রাধুনির বাচ্চা। আমি দাড়ি রাখি না, নামাজ পড়ি না ঠিক, কিন্তু আমার আল্লাহ নিয়া, কোরআন নিয়া, ইসলাম নিয়া যদি কোনো সম্মান নষ্ট করার কথা বলো, চামড়াটা তুলে ফেলবো এক্ষুনি। পারবা? ইসলামকে অপমান করতে দেওয়া যাবে?
তুমি কোন দল করবা না করবা সেইটা আজ আল্লাহর সাথে তুমি বুঝপড়া করো। তুমি তো দুধু খাওয়া শিশু না, সব বুঝো। আমার কথার মূল থিম ইসলাম। কি সব বিসর্জন দিব, কিন্তু ইসলাম কেনা, ইমান কেনা, আল্লাহ কেনা, রসুল কেনা, কোরআন হাদিসের অপমান বিন্দু থেকে বিন্দু রক্ত দিয়া হলো তা প্রতিশোধ নিব, সহ্য করে নিব। কথাটা বুঝাইতে পারছি?